আপনি কি কম ঘুমোচ্ছেন? তাহলে জেনে রাখুন কম ঘুমের ভয়াবহ কয়েকটা দিক। এক, নারীদের ঘুমের দরকার পুরুষদের চেয়ে বেশি। দুই, ঘুম কম হলে ইমিউন সিস্টেম কিন্তু দুর্বল হয়। তিন, রাতে দুটোর পর ঘুমলে ব্রেন কিন্তু স্লো হয়ে যায়। চার, ঘুমের ঘাটতিতে ওজন কিন্তু বাড়ে। পাঁচ, সাত থেকে আট ঘন্টা ঘুম শরীরের ব্যালেন্সকে কিন্তু ঠিকঠাক রাখে। ছয়, যারা স্নান করতে যাচ্ছেন, স্নান করে এসে ঘুমটা কিন্তু গভীর হয়, এটা মাথায় রাখবেন। আর সাত, ফোনের আলো মেটা মেলাটোনিন কমিয়ে দেয়। আট, ঠান্ডা রুমে ঘুম কিন্তু ভালো হয়। নয় নাম্বারে বলবো, ঘুম গভীর ঘুমে স্মৃতিশক্তিটাও বাড়ে। এই যে কথাগুলি বললাম, এগুলো প্রত্যেকটা মানুষের ঘুমের জন্য অত্যন্ত প্রয়োজন। ঘুমে এগুলো কম হলে ভয়াবহ দিক তৈরি হয় ঘুমের মধ্যে, শরীরের মধ্যে।